নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো আলু মটর দিয়ে সয়াবিনের ঝোল। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগে। এখানে যা যা লিখছে লিখে দেওয়া আছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। আমি এখানে সয়াবিনগুলো, বড় সয়াবিন নিয়েছি, বড় সয়াবিনটা ধুয়ে নিয়েছি, অল্প একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি ভালো মতো। আবার এখানে আমি দেখিয়ে দিচ্ছি, সয়াবিনটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় করিনি, বড় ছিল জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মশলার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটা আমি পাটাতে পেস্ট করে নেব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে আমি ভালো মতো পাটাতে পেস্ট করে নেব। এখানে আমার দেখো সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। সঙ্গে আমি নিয়েছি মটরগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। আলু, মটর আর সয়াবিন দিয়ে মশলাটা দিয়ে একটু ভালো মতো মেখে নেব, একদম মাংসর মতো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে ভালো মতো মেখে নেব। আর সঙ্গে একটু দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে ভালো মতো মেখে নেব। একদম ভালো মতো যদি তোমরা মেখে 10-15 মিনিট রাখতে পারো তাহলে তো আরও ভালো কথা, অনেক দারুণ লাগবে খেতে। কিন্তু আমার এতটা সময় ছিল না, তাই আমি মেখে সঙ্গে সঙ্গে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি ভালো মতোই মেখে নিয়েছি, দেখো একদম ভালো মতো মেখে নিতে হবে। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। এখানে গোটা জিরে আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। যখন গোটা জিরে আর তেজপাতাটা একটু লালচে হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে দেখবে কালারটা অনেক সুন্দর আসবে। তোমরা এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে, আমি বলছি সত্যি একদম অনেকই দারুণ লাগবে। এখন যখন আমি দেখেছি সম্বারটা হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি মেখে রাখা সয়াবিন, আলু আর মটর দিয়ে একটু সময় ভালো মতো ভেজে নিতে হবে। আর মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম আমি একটু সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি ঢেকে ঢেকে অনেক সময় করে ভেজে নিয়েছি, মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে দেখো আমার মশলা ভাজা হচ্ছে, তার জন্য আমি মাখার সময় হয়তো হলুদটা একটু কম হয়ে গেছিলো, তাই একটু দেখে একটু হলুদটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো মশলাটা ভাজতে হবে। আমি একটু ভালো মতো দুবার তিনবার ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে।
তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এইভাবে রান্না করে একবার সয়াবিন খেয়ে দেখলে তোমাদের আর বলবে না আমাকে মাংস দাও, এটাই বলবে, একদম মাংসের মতো, মাংসের সাথে সয়াবিন তরকারি। এখানে দেখো মশলা কষানো হয়ে যাওয়ার পর আমি একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে বেশি জল দেবো না, বেশি ঝোল হবে না। যাও ঝোল বলেছি সত্যি, কিন্তু একটা বেশি ঝোল দেবো না, একটু শুকনো শুকনোই রাখবো, মাখা মাখা, তাহলে খেতে অনেক দারুণ লাগবে। এখানে দেখো হয়েই গেছে তরকারি। আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি সয়াবিন আলু মটরের তরকারি। আর সঙ্গে একটু লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট তো করবেই।